গাজায় চোখের সামনে বহুতল ভবন ধূলিসাৎ হওয়ার এই চিত্রটি নতুন কিছু নয়। ইসরায়েলের নৃশংসতায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে উপত্যকাটি। তবুও থামছে না দখলদারদের বর্বরতা। স্থানীয় সময় মঙ্গলবার Gaza জুড়ে ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে প্রাণ হারান শতাধিক ফিলিস্তিনি। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। শুধু প্রাণে মেরেই ক্ষান্ত হচ্ছে না netanyahu বাহিনী, জোরদার করা হয়েছে স্থল অভিযানও। ইসরায়েলি সেনাদের প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, বিপুল সংখ্যক ট্যাঙ্ক ও সাঁজোয়া যান Gaza City র ভেতরে অগ্রসর হচ্ছে। এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র বলেন, Gaza City তে আক্রমণাত্মক প্রচেষ্টাকে কেন্দ্রীভূত করা হচ্ছে, যা যুদ্ধের লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত পরিকল্পনা অনুযায়ী অব্যাহত থাকবে। প্রায় 2 বছর ধরে চলা যুদ্ধে গণহত্যার জন্য Israel কে দায়ী করেছে জাতিসংঘের কমিশন অব ইনকোয়ারি। তবে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা বলছেন, এই স্বীকৃতি এসেছে অনেক দেরিতে।
اليوم سمعنا انه الامم المتحدة اتخذت قرار، إسرائيل ارتكبت مجازر حق الشعب الفلسطيني في قطاع غزة.
জাতিসংঘকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পাশে দাঁড়িয়ে যুদ্ধ বন্ধ করতে হবে। কোনো শর্ত ছাড়াই এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডের ইতি টানতে হবে।
نعم صحيح، هذا الكلام يجب ان يكون يعني من زمان.
এদিকে আন্তর্জাতিক চাপ সামলেও টিকে থাকতে সক্ষম হবে এমন একটি স্বনির্ভর অস্ত্রশিল্প গড়ে তোলার ঘোষণা দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu.
לפני דקות אחדות הטייסים שלנו תקפו את נמל אשדוד בתימן, זה נמל האספקה הראשי של מבצע הטירוף החות'ים.
মঙ্গলবারের দেয়া এক ভাষণে তিনি বলেন, করোনা মহামারী ও প্রায় 2 বছরের Gaza যুদ্ধ, দুটি বড় সংকটের মধ্যেও Israel এর অর্থনীতি দৃঢ়ভাবে দাঁড়িয়ে রয়েছে।
המבנה שאנחנו פועלים בעזה במטרה בעיר עזה, במטרה להשיג את הכרעת האויב, אבל במקביל גם לפנות את האוכלוסייה.
এখন সেই শক্তিকে কাজে লাগানোর সময়। netanyahu আরও বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার পর আগামী 2 সপ্তাহের মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে ওয়াশিংটন ডিসিতে সফরে যাবেন তিনি।
אנחנו עושים מאמצים כדי לפתוח צירים.
অন্যদিকে ইসরায়েলি জিম্মিদের মানব ঢাল বানালে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বড় বিপদে পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন president Donald Trump.
If they do that, they're going to be in big trouble.
Mousumi Sathi, Somoy Sangbad.
They're going to be in big trouble. They put it out 2 days ago.